আজকের দিন কুম্ভ রাশি, আজ গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জন। কুম্ভ লাকি সংখ্যা তিন, আট এবং নয়, শুভ রং নীল। আজকের সমাধান, মহাবীর হনুমানজির পূজা করুন। শনিদেবের সাথে সম্পর্কিত জিনিসপত্র দান করুন। আচার অনুষ্ঠানে ঐতিহ্যের উপর জোর দেওয়া হবে। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবে। আত্মীয় স্বজনের কাছ থেকে সহযোগিতা পাবেন। চারিদিকে মঙ্গল থাকবে। পরিবারের সদস্যদের সাথে স্মরণীয় মুহূর্তগুলি ভাগ করে নেবেন। মহিমা বজায় রাখবে। সমতা ও সম্প্রীতির অনুভূতি থাকবে। আপনার কথাবার্তা এবং আচরণ উন্নত হবে। মহান ব্যক্তিদের আগমন সম্ভব। যোগ্য ব্যক্তিরা আকর্ষণীয় অফার পাবেন। গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জন করবে। আমি আমার প্রতিশ্রুতি রাখব। আপনি কার্যকর প্রস্তাব পাবেন। ঝুঁকি নেওয়ার কথা ভাববে। চাকরি, ব্যবসা, বাণিজ্যিক ক্ষেত্রে ভালো হবে। ব্যবসা ভালো হবে। ইতিবাচক ফলাফলে আপনি উত্তেজিত হবেন। গুরুত্বপূর্ণ কাজে গতি দেখাবে। সম্পর্ক থেকে আপনি উপকৃত হবেন। মনোযোগ ধরে রাখবেন। মূল্যবান উপহার পাবেন। লাভের সুযোগ। সম্পদ ও সম্পত্তি বৃদ্ধি পাবে। ব্যাংকিং এবং সঞ্চয় কার্যক্রমে আগ্রহ দেখাবে। লক্ষ্যকে অগ্রাধিকার দেবে। সম্পদ ও সমৃদ্ধির বৃদ্ধি অব্যাহত থাকবে। পেশাদাররা প্রত্যাশার চেয়েও ভালো পারফর্ম করবেন। লাভের শতাংশ বেশি হবে। বন্ধুত্বকে ভালোবাসো, অতিথিদের সম্মান করো। উৎসবমুখর পরিবেশ থাকবে। সাক্ষাতের সময় কার্যকর হবে। প্রিয়জনরা খুশি হবে। প্রেমের সম্পর্ক আপনার পক্ষে থাকবে। ভ্রমণ বিনোদনের সুযোগ হয়ে উঠবে। আত্মীয় স্বজনের কাছ থেকে সহযোগিতা পাবেন। ব্যক্তিগত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। সম্প্রীতি থাকবে। মহত্ব দেখাবে। স্বাস্থ্য, মনোবল, কথাবার্তায় ভালো হবেন। স্বাস্থ্যের উন্নতি হবে। ব্যক্তিত্ব আকর্ষণীয় হবে। দক্ষতা বাড়বে। লাকি সংখ্যা তিন, আট এবং নয়, শুভ রং নীল। আজকের সমাধান, মহাবীর হনুমানজির পূজা করুন। শনিদেবের সাথে সম্পর্কিত জিনিসপত্র দান করুন।